আপনার শিশুর জন্য কোন বেবি অয়েলটা নিরাপদ, অর্থাৎ ঠান্ডা সারানোর জন্য শিশুদের বেবি অয়েল আপনি কাদের কাছ থেকে নেবেন, কাদের উপর আস্থা রাখবেন, সেই সিদ্ধান্ত একান্তই আপনার। সন্তান আপনার, যাচাই বাছাই করে নেওয়ার দায়িত্ব আপনার। আপনি যাদের কাছ থেকে নেন না কেন, নেয়ার আগে অন্তত 5টা মিনিট সময় ব্যয় করে একটু যাচাই করেন এই বেবি অয়েল নিয়ে কবে থেকে তাদের যাত্রা শুরু, তাদের ল্যাব পরীক্ষিত রিপোর্ট আছে কিনা, তারা নিজেরা মেনটেন করতেছে কোয়ালিটি, নিজেরা বানাচ্ছে নাকি অন্য কারো কাছ থেকে কিনে এনে আপনাদেরকে দিচ্ছেন, তাদের গ্রাহকদের মতামতগুলো কেমন, এমন বাচ্চাকে ব্যবহার করার পর যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের মতো তাদের কোনো সাপোর্ট আছে কিনা, এই সবগুলো বিষয় যদি ঠিক থাকে তাহলে আপনি যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে নিতে পারেন। বাংলাদেশে বাচ্চাদের অয়েল নিয়ে যাত্রা শুরু করছি সর্বপ্রথম আমি, যা এখন 3 বছর চলছে। সেটা আমার মুখের কথা নয়, এটা আমি প্রমাণ করতে পারবো। অথবা আপনারা যদি আমাদের পেজে একদম স্ক্রল করে 5টা মিনিট সময় দিয়ে যদি পুরানো পোস্টগুলো দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। মূলত এটা আমাদের পারিবারিক সেবা 2014 সাল থেকে। আমার বাবু যখন হয়েছে, আমার বাবু হওয়ার পরে তাকে ব্যবহার করে যখন উপকার পাচ্ছি, এরপরে হচ্ছে এই সেবাটা আমরা নিয়ে আসছি। আমার বাচ্চাকে এবারই শিফ অয়েলগুলো ব্যবহার করে আসছি, সে অয়েলগুলো দিয়ে আপনার বাবুর সুস্থতার জন্য আমরা একটা মহৎ উদ্দেশ্য নিয়ে এই যাত্রাটা শুরু করি এবং আমি নিজে এই অয়েলগুলো তৈরি করি, কোয়ালিটির ক্ষেত্রে কোনো আপোষ করি না। তো আপনাদের যেখানে বিশ্বস্ত মনে হয় আপনারা সেখান থেকে নিতে পারেন। যদি আমাদেরকে বিশ্বস্ত মনে হয় আপনারা এই বেবি অয়েলগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করার জন্য নিচে দেওয়া বাটনে ক্লিক করে নাম ঠিকানা দিয়ে আপনি দ্রুত সংগ্রহ করুন। আসসালামু আলাইকুম।